এত মানুষের সরগম, তারপরও মানুষ মানে কত একটা সেফটি, কোনো পকেট মার নাই, কোনো গাঞ্জাখোর নাই, কোনো আপনার হিরণখোর নাই। এই যে দেখেন গ্রিন হয়ে গেছে, এখন দেখেন মানুষ কিভাবে দৌড়াইতেছে। এই যে দেখেন বন্ধুরা, টোকিওর ঝলমলে রাত, উজ্জ্বল একটা রাত, তার মধ্যে আবার যদি হয় সেটা মানে স্বপ্নের একটা জায়গা, তাহলে কেমন হবে? আমি আমার যেই স্বপ্নটা দেখতেছিলাম অনেকদিন ধরে, সেই স্বপ্নের জায়গাটার মধ্যে ঠিক ঠিক সেই স্বপ্নের জায়গাটার মধ্যে আমি এখন দাঁড়ায় আছি। আমি যে আমার কেমন অনুভূতি সেটা আমি প্রকাশ করতে পারবো না। এই আলো ঝলমলে রাত, তার মধ্যে যদি হয় আবার শিবুয়া ক্রসিং, এর মধ্যে যদি হয় হাজার হাজার মানুষের মনে করেন যে অপেক্ষা, যেখান থেকে একটা ক্রসিং মানে ক্রসিংটা পাস পার করা, এবং সেই একটা যেই একটা ক্রসিং যেটা ওয়ার্ল্ডের মধ্যে মানে one of the most one of the most famous place যাকে বলে, এবং one of the most famous একটা স্ট্রিট, যেটা ওয়ার্ল্ডের মধ্যে মনে করেন কোনো কিছুর সাথে তুলনা করাও মনে করেন যে বোকামি হয়ে যাবে। সেই জায়গার মধ্যে আমি আসি, সেই আমি স্বপ্নের জায়গার মধ্যে আমি আসি, আমার সেই রূপকথার গল্পের যে জায়গা সেই জায়গাটার মধ্যে আমি আসি। সেই জায়গাটার মধ্যে থেকে আমি আপনাদেরকে একদম ক্লোজ ভাবে সেই জায়গাটা আমি দেখাইতেছি যে এই জায়গাটা কিরকম কি হয়, সবকিছু একদম বিস্তারিতভাবে এই ভিডিওটার মধ্যে দেখেন। এই যে দেখেন বন্ধুরা, এতটা ক্লিন, এতগুলো আলো ঝলমলে বিল্ডিং যা দেখার মতো না, মানে কি দেখবেন আপনি। আর উপরে যে স্ক্রিনগুলো আছে, যে টিভি স্ক্রিনগুলো আছে, মানে একদম মানে আপনার মানে একদম ওয়ার্ল্ডের সবচেয়ে মানে বিশ্বের মধ্যে যদি মানে একদম হাইস্ট কোনো প্রযুক্তি থাকে, সেই প্রযুক্তি দিয়া এই এলইডি টিভি গুলো এখানে করছে। মানে এলইডি টিভি না, এগুলো মানে ফোর কে না এইট কে আমার সঠিক মনে নেই, মানে একদম ক্লিয়ার। এখানে মোবাইল থেকে কতটুকু ক্লিয়ার বোঝা যাবে আমি জানি না, বাট এখানে দাঁড়ায় দেখলে মানে অন্যরকম একটা অনুভূতি। তার মধ্যে এই আলো ঝলমলে যেই আপনার বিল্ডিং গুলো মানে অন্যরকম একটা অবস্থা। হয়তোবা এটার সাথে এই নিউ ইয়র্কের যে আপনার এই ইগুলো আছে, এই যে দেখেন এখানকার ভিউ, মানে এখানে বাস্তব না বললে বোঝা যাবে না। আর উপরে যদি আপনি এলইডি টিভি গুলো দেখি, আমার মনে হয় ওয়ার্ল্ডের সবচেয়ে হাইস্ট প্রযুক্তি দিয়ে এই এলইডি টিভির যে দুটো স্ক্রিন এখানে বসাইছে, মানে এলইডিও না, এগুলো বলতে হয়তো eight K eight K sixteen K এরকম টাইপের, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে মানে আধুনিক প্রযুক্তি। আর জাপানের প্রযুক্তির সাথে তো অন্য কোনো দেশের তুলনাই হবে না। মানে এই যে এমন দেখেন হাজার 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 মানুষ ক্রসিং যা লাইন করতেছে, মানে ক্রসিং পাস করতেছে। এই যে দেখেন, মানে এটা একটা অন্যরকম অনুভূতি, মানে এই স্বপ্নের জায়গার মধ্যে আইসা মানে এমন একটা অনুভূতি যা মানে বইলা বোঝানো যাবে না যে আমি কোথাও কোথাও মানে কেমন একটা অনুভূতি আমার কাজ করতেছে। এই জায়গাটার সাথে যদি ওয়ার্ল্ডের কোথাও তুলনা করা তাহলে হয়তো নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের সাথে হয়তো বা তুলনা করা যাইতে পারে, বাট আমি ওইটা দেখি নাই, কিন্তু আল্লাহ যদি আমার কপালে রাখে একদিন আমি ওইখানে যাবো, আমি ভিডিও করবো। এই যে দেখেন, দেখেন মানুষ দৌড়াইতেছে, মানে এখানকার ফিলিংটাই অন্যরকম, মানে ওয়ার্ল্ডের মধ্যে ওয়ান একটা মানে মানে খুবই একটা ফেমাস একটা জায়গা, মানুষের প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের জায়গা, এবং এতটা সুন্দর এখানে মানে কোনো ময়লা কোনো ময়লা কোনো আপনার মনে করেন ধুলা বালি কোনো কিছুই নাই। এত মানুষের সরগম, তারপরও মানুষ মানে কত একটা সেফটি, কোনো পকেট মার নাই, কোনো গাঞ্জাখোর নাই, কোনো আপনার হিরণখোর নাই। আর এখানে সিগারেট খাওয়ার টোটালি নিষেধ জাপানের মধ্যে। আমি আলাদা করে একটা ভিডিও করবো যে জাপানে আপনি সিগারেট খাইতে হলে আলাদা স্মোকিং জোন আছে। আচ্ছা, ওই যে দেখেন এখন আমার হাতের বাম সাইডে ওইখানে যে মলটার মতো দেখা যাইতেছে, ওইখানে উঠে আবার মনে করেন যে এই যে ভিউটা আছে সেই ভিউটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আর যে ট্যাক্সিগুলো দেখেন কত ক্লিন।
এই যে দেখেন রাস্তার মধ্যে আবার রেস হইতাছে, এটা জাপানি প্রযুক্তির যে গাড়িগুলো যে গেল ওরা রেস করতেছে। আর কিছুক্ষণের মধ্যে এখন এই যে এই লাল যে সিগন্যাল দেখতেছেন এটা এখন গ্রিন হবে। সে গ্রিন হওয়ার পরে দেখবেন যে মানুষ কিভাবে দৌড়ে আসে, আমি সেটা দেখাইতেছি গ্রিন হওয়ার পরে। এই যে দেখেন গ্রিন হয়ে গেছে, এখন দেখেন মানুষ কিভাবে দৌড়াইতেছে। এই যে দেখেন চারোদিকে মানুষ আর মানুষ, মানে একটা না একটা ক্রসিং করার সময় মানে হাজার হাজার মানুষ একসাথে একটা মানে এক একবার সিগন্যালে ক্রসিংটা পার হয়। এত মানুষ কোথা থেকে আসে দেখেন, আমি মানে নিজেও বুঝি না। এখানে কিন্তু টুরিস্ট ছাড়াও কিন্তু ওদের দেশের মানুষও আছে। এই যে দেখেন, তো জাপানে যদি যারা ভ্রমণ করতে আসেন অবশ্যই অবশ্যই এই জায়গাটা মিস করবেন না, যত কিছুই হোক। এটা একদম টোকিওর যে সিটি সেন্টারের মধ্যে সেখানে আছে একদম। আচ্ছা, তো চলেন, যেটা বলতেছিলাম আমি ওই বিল্ডিং এ উঠাইনি, ওইখান থেকে ভিউটা কেমন দেখা যায় আমি নিজেও দেখি, আমার সাথে আপনারাও দেখেন। আচ্ছা, আমি নিজেও ক্রসিংটা মনে করেন যে এই পার পার হইতাছি, ঠিক আছে, দেখি কিরকম লাগে। আসলে মানে বইলা মানে মনের ভাষা দিয়ে প্রকাশ করা যায় না যে এখানকার অনুভূতিটা কিরকম। হাঁটতে হাঁটতে আমি এই যে ক্রসটা পার করে ফেলাইছি, এখন আমাকে লেফটে যাইতে হবে ওই যে ওই বিল্ডিংটা ওঠার জন্য। ওইখানকার ভিউ আরো অনেক সুন্দর হবে। আচ্ছা দেখেন এই বিল্ডিং এ ওঠার জন্য এখানে আপনার এই যে ই আছে, চলন্ত সিঁড়ি আছে, অ্যাক্সেলেটর আছে, এটা দিয়ে আমি যাইতে হবে। তা আমি আস্তে আস্তে উঠতেছি, একটু পরে আরো সুন্দর ভিউ দেখা যাবে। আচ্ছা, মূলত এটা হচ্ছে আপনার এই একটা মেট্রো স্টেশন আর কি, ঠিক আছে, মেট্রো স্টেশন, আমি বুঝতে পারি নাই। তো এইখান দিয়ে ভিউটা দেখা যাবে। এই আপনার অ্যাক্সেলেটর দিয়ে উপরে উঠলেই, এই বামে ঘুরলেই, বামে মোড় দিলেই আপনার এখানকার সুন্দর একটা ভিউ। এই যে আইসা পড়ছি, ওখান থেকে দেখাইতেছি। এই যে দেখেন এখান থেকে ভিউ আরো সুন্দর। এই যে দেখেন এখানে এই যে স্ক্রিনে টিভি। তো আমি আবারও বলতেছি, জাপান ভ্রমণে আসলে এই জায়গাটা মিস করবেন না। আর ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন। আল্লাহ হাফেজ।